শুক্রবার সকাল থেকে ফের ভয়াবহ গঙ্গা ভাঙনের কবলে পড়ল মুর্শিদাবাদের শামশেরগঞ্জের শিকদারপুর গ্রাম। গঙ্গার জলস্তর বৃদ্ধির সাথেই গত এক সপ্তাহে গঙ্গায় তলিয়ে গেল প্রায় 10টি বাড়ি। আজ সকাল থেকে তলিয়ে যায় দুটি বাড়ি। তলিয়ে গেছে প্রচুর পরিমাণে গাছপালা, ফাঁকা জমি। এক সাইডে গঙ্গা ভাঙন হতে হতেই ঠিক হঠাৎ করে অন্য সাইডে ভাঙন প্রবেশ করায় কার্যত বাড়িঘরের যাবতীয় আসবাবপত্র সবকিছু গঙ্গা গর্ভে তলিয়ে গিয়েছে। এলাকা জুড়ে যেন আতঙ্ক আর হাহাকার। গঙ্গা গর্ভে বাড়ির যাবতীয় মালামাল এবং আসবাবপত্র তলিয়ে যাওয়ায় কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। আশেপাশে প্রায় শতাধিক পরিবার বাড়ির শেষ আসবাবপত্রটুকু নিয়ে অন্যত্র পালানোর চেষ্টা করছেন। গঙ্গা তীরবর্তী এলাকার বাসিন্দাদের দাবি, কয়েকদিন ধরেই লাগাতার জলস্তর কমলেও এই মুহূর্তে গত দুদিন থেকে ব্যাপক পরিমাণে বেড়েছে গঙ্গার জল। যেভাবে জল বাড়ছে তাতে ভাঙনের আতঙ্ক আর উদ্বেগ আরও ছড়াচ্ছে সাধারণ মানুষদের মধ্যে।
ফের এসে
ঘর অব্দি বানাতে হবে। ওই ছোড়ার কথা গুটকা ওখানে রাস্তা হয় পালাবে।
আরে রাস্তা না, গেট বন্ধ আছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে সবাই।